মুর্শিদাবাদের লোক, আমি আল্লাহ নিজে ওয়াদা করছি, শুনেলে, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, হে ইমানদার তোমাদের কাছে আমি ওয়াদা করছি, ওয়া আমিলুস সলিহাতি ওয়া আমিলুস সলিহাতি, তোমরা একশো জনে একশো জন মসজিদে ঢুকে যাও, মসজিদে একশোতে একশো জন ঢুকে যাও, তোমরা আমার সঙ্গে ওয়াদা করো, আল্লাহ আমরা যতজন আছি এতদিন ভুল করেছি, আর তো ভুল করব না, এখন আমরা মসজিদে চলে যাচ্ছি, ঢুকে যাও। আল্লাহ রসুলের একটা উদাহরণ দেবো আপনাকে, উদাহরণটা আমার ব্রেনের লাই, এটা আল্লাহ রসুল দিয়েছেন। একটা ঘোড়াকে দিয়ে উদাহরণ দিয়েছেন। ঘোড়া যখন কোনো ময়দানে ওর মালিক ওকে খোঁটা দিয়ে চড়তে দেয়, টানতে দেয়, আমাদের বর্ধমানের ভাষা হলো টেঙে দিয়েছে, মানে ওই ও বাঁধা আছে দড়িতে, কোথাও যেতে পারবে না। তো ঘোড়ার তো শিং নাই, গলায় বাঁধা যায় না, তাহলে তো বেরিয়ে পালাবে। ঘোড়ার দুইটা পায়ে বেঁধে দেয়, দুটা পাকে আগে বাঁধবে এতটা ডিস্টেন্স করে, দিয়ে মাঝে দড়িটা বেঁধে একটা খোঁটা পিটিয়ে দেয়। আল্লাহ রসুল ওই ঘোড়াটার উদাহরণ দিচ্ছে যে ঘোড়ার মালিক এক সবুজ ময়দানে তাকে ঘোড়ার খোঁটা বেঁধে তাকে খোঁটাটা মজবুত করে পিটিয়ে দেয়। ঘোড়া চড়তে থাকে, ঘোড়া চড়তে থাকে, চড়া গায়ে ঘাসে ঘুরে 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 খায়, এক দাঁত থেকে খায়। যখন চড়তে থাকে ঘোড়া অনেক আনন্দ হয়, আমি খেতে পাচ্ছি, এই আনন্দে আত্মহারা হয়ে সে ভুলে যায় আমি কোথা আছি, আমার মালিক আমাকে খোঁটা বেঁধে দিয়েছে, এইটা ভুলে গিয়ে সে তখন সোজা হাঁটতে শুরু করে। যখন সে সোজা হাঁটে, দড়িটা যত দূর অত দূর পর্যন্ত হাঁটবে, এর ফলে যখন সে পা তুলবে তখন দড়ি তাকে ঝিটকা মেরে দেয়, আর দড়ি তাকে একটা কথা বলে, সেই কথাটা কি? দড়িটা বলে, ঘোড়া রে তুই স্বাধীন নস, তোর একটা মালিক আছে, সে তোকে বেঁধে রেখে চলে গেছে। ঘোড়াটা তখন দড়িটা দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে নিজের মনকে বলে, মন রে আমি স্বাধীন নয়, আমার জীবনের একটা মালিক আছে, সেই মালিক আমাকে বেঁধে দিয়েছে, আমি একটা সীমার মধ্যে বাঁধা আছি, পঞ্চাশ ফুট হোক ষাট ফুট হোক, এটা আমার মালিক আমাকে দিয়েছে, এত দূর পর্যন্ত যাব, তার বাইরে যখনই পা তুলব তখনই আমাকে টানা পড়ে যাবে। তখন ঘোড়া ওই দড়িটা দেখতে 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 গিয়ে খুঁটাটার দিকে তাকিয়ে দেখে আর মনে মনে বলে, মন রে তুই এই খুঁটার আবদ্ধেই রয়েছিস রে মন, তোকে এই খুঁটার মধ্যে দিয়ে তোর মালিক চলে গেছে। এটা বিশ্বনবী উদাহরণটা দিলেন কেন? এমন করে বললেন কেন? এটা ঘোড়াকে বলে নাই, আমাদেরকে বলেছে, হে মুসলমান, তোমরা হলে একজনার গোলাম, তুমি যার গোলাম তার নাম আল্লাহ, সেই আল্লাহ তোমাকে বেঁধে রেখেছে, কোরআন হাদিসের দড়িতে তোমাকে বেঁধে রেখেছে, তুমি তার বাইরে যেতে পারো না। তো মানুষ ঘোড়ার মতো একটু আনন্দে দুনিয়া করতে গিয়ে মার্কেটে ঘুরে ছেলে মেয়ে বিবির মুখ দেখে, নাতি নাতনিকে দেখে আনন্দে আত্মরা হয়ে যায়। তখন একটুকু যখন কোরআন হাদিসের বাইরে চলতে শুরু করে, যেমন দড়িটা ঝিটকা মারলে ওই রকম মুসলমানদের ওপরে ঝিটকা এসে যায়, আজাব এসে যায়। প্রকৃত যদি মুসলমান হয়, ইমানদার হয়, আর কোথাও দৌড়বে না। যখনই ঝিটকা এসে যাবে, আল্লাহর থাপ্পড় লেগে যাবে। আল্লাহ তো নিজের হাতে থাপ্পড় মারতে আসবে না, কোনোভাবে না কোনোভাবে ওকে একটা থাপ্পড় মারবে যাকে ভালোবাসে। এই যে ভারতবর্ষের মুসলমানদের গালে আল্লাহর তামাচা পড়েছে, এটাকে ভাবতে হবে আল্লাহর তামাচা বিজেপির নয়, শিবসেনার নয়। এই সময় সে কি করবে? ঘোড়াটা যেমন দড়িটাকে ধরে নিয়ে খোঁটাটার কাছে চলে যায়, মুসলমান যে হবে ইমানদার, এই সময় মসজিদে ঢুকে যাবে, এইখানেই তার খোঁটা, এই খোঁটাতেই সে চড়ছে। মসজিদে ঢুকে গিয়ে দুরিকাত সলাৎ পড়বে, সলাৎ পড়ে মাবুদের কাছে হাতটা তুলে বলবে, মাবুদ আমি বড় বেঈমান, আমি ভুল করেছি, তোমাকে ভুলে গেছিলাম, টাকা পয়সা ছেলে পিলে বহু বিটির মুখ দেখে মেলায় টাকা হয়ে গেছে, এই আনন্দে আমি মেতে গেছিলাম, তোমাকে ভুলে গেছিলাম, তুমি কত ভালো, তুমি আমাকে কত মহব্বত করো, থাপ্পড় মেরে তুমি মসজিদে ভরে নিয়েছো, হে মাবুদ তুমি আমাকে সাহায্য করো। যখন এইভাবে মুসলমান কাঁদবে, তখন বিশ্বের একটা বিজয়ীর পতাকা উড়বে, আল্লাহর নবীর কথা। আর আল্লাহ বলছেন, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, হে মুমিনের দল, যেটুকুই ঝিটকা পেয়েছিস, কোনো অফিসে যাস না, ব্লকে যাস না, থানাতে যাস না, ঘেরাও তো করবি ঠিক আছে, দুনিয়ার প্রসেসটা তোকে আমি হারাম করে দিইনি, কিন্তু তার আগে যে কে তোকে সাথে নিতে হবে, যে মনটাকে ঘুরিয়ে দেবে, সেই লোকটাকে আগে
সাদকাটা এমন আমল, সাদকা করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার গুনাহকে এত তাড়াতাড়ি এত দ্রুত গতিতে মাফ করবেন। আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে বুঝাইছেন। আল্লাহর নবীজি বললেন, আগুন ধরে গেছে, ধাও ধাও করে আগুন জ্বলছে। ছোট্ট করে উদাহরণ নিয়ে নেন, কিছু গলিন পোয়াল জমা করে, কিছু গলিন লকড়ি জমা করে আগুন লাগিয়ে দিলেন, ধাও ধাও করে আগুন জ্বলছে। আগুন নিভাতে গেলে আপনি যদি আগুনে পেট্রোল ঢেলে দেন, আপনি যদি আগুনে ডিজেল ঢেলে দেন, আপনি যদি আগুনে তুষ ঢেলে দেন, আপনি যদি আগুনে আরো লকড়ি ঢেলে দেন, আগুন নিভবে কি? নিভবে ভাই? আগুন নিভবে না। আগুন নিবার জন্য পানি যথেষ্ট রয়েছে। আল্লাহর নবীজি বলছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার। জাহান্নাম থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে অতটা দ্রুত গতিতে বাঁচাবে যতটা দ্রুত গতিতে আগুন ধাও ধাও করে জ্বলছে। আপনি পানি ঢেলে দিলেন, আগুন সঙ্গে সঙ্গে নিভে যাবে। তেমনি ভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে নেবেন। বন্ধু আমার ভাইরা, এমন একটি সময় আসবে যে সময়গুলোতে মানুষ হতভাগা হয়ে যাবে, এতটাই মাল সম্পদওয়ালা হয়ে যাবে, পুটলিতে টাকা নিয়ে রাস্তার ধারে ধারে ঘুরে বেড়াবে। হারিসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বিশ্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুসাদ্দাকু ফাইন্নাহু ইয়াতি আলাইকুম জামানুন আলাইকুম ইয়ামশির রাজুলু বিসাদাকাতিহি ফালা ইয়াজিদু মান ইয়াকবালুহা। আল্লাহর নবীজি ঘোষণা করেছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় তোমরা সাদকা করো, আল্লাহর রাস্তায় দান করো, কারণ এমন একটি সময় আসবে মানুষ টাকার এত অধিকার হয়ে যাবে, এতটাই টাকা বেড়ে যাবে, যাকাত দেওয়ার জন্য, সাদকা খয়রাত করার জন্য বস্তাতে টাকা ভরে ভরে পিঠের মধ্যে নিয়ে, পিঠের মধ্যে পুটলি বেঁধে রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে আর বলবে, আমি কাকে সাদকা দিব, কাকে যাকাত প্রদান করব। সেদিন কোন বেসাদাকাতিহি ফালা ইয়াজিদু মা ইয়াকবালুহা, সেদিন কোন তার যাকাত নেওয়ার জন্য কোন লোক থাকবে না।
আজকে মসজিদ বানানোর জন্য জলসা করা হচ্ছে, আজকে মাদ্রাসা বানানোর জন্য জলসা করা হচ্ছে। এমন একটি টাইম আসবে মসজিদ আর হবে না, মাদ্রাসা আর হবে না, আপনাদেরকে দিতে হবে না। এত টাকার অধিকার হয়ে যাবেন, এতটাই টাকা বেড়ে যাবে যে একজনকে আরেকজনকে দেওয়ার জন্য একজন আরেকজন মুখোমুখি হবেন, একজন আরেকজনকে দেওয়ার জন্য পাগলের মতো ছুটে বেড়াবে টাকা পয়সা নিয়ে, কিন্তু সেদিন কোনো টাকা নেওয়ার কোনো লোক থাকবে না। কিন্তু এখনো সময় আছে ভাই, জেসারের টানা আজকে যে উদ্দেশ্য করে নিয়ে জলসা ইনায়েত করা হয়েছে, বন্ধু আমার ভাইরা, শেষ রাত্রিতে অনেক কিছু বললাম। জাহান্নামের আগুন থেকে কারা কারা বাঁচতে চান একটু হাত তোলেন ভাই, যেনারা আছেন একটু হাত করেন, হাত তোলেন, দয়া করে আল্লাহকে দেখান, আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচশো পাঁচশো করে ভাই পাঁচটি লোক আমি দেখতে চাই। শেষ রাত্রিতে আপনার দান কবুল হবে। আমি একজন মুসাফির মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে তিন শ্রেণীর লোকের দোয়া রদ করে দেওয়া হয় না। তার মধ্যে অন্যতম এক শ্রেণীর লোক কি? দাওয়াতুল মুসাফির। মুসাফির যারা, আমি একজন মুসাফির, নয় শত কিলোমিটার পেরিয়ে আপনাদের কাছে এসেছি, আপনাদের ভালোবাসায়, আপনাদের মহাব্বতে, আপনাদের আহ্বানে আমি ডেট মনে রেখে সম্মান আপনাদেরকে রেখেছি। বন্ধু আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমাকে তৌফিক দিয়েছেন বলে আপনাদের সম্মুখে আসতে পেরেছি, দুই চারটি কথা বলতে পারলাম। বন্ধু আমার ভাইরা, তো মুসাফিরের দোয়া রোধ করে দেওয়া হয় না। পাঁচটি লোক পাঁচশো পাঁচশো করে ভাই এই শেষ রাতিতে কে আছেন ভাই দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য মা বাবা চলে গিয়েছে, আত্মীয় স্বজন চলে গিয়েছে, দাদার জন্য, খালার জন্য, নানির জন্য, পিতামাতার জন্য, নিজের স্ত্রীর জন্য, যে স্ত্রী চলে গিয়েছেন, হতভাগা মা, হতভাগা বাবা কবরে আছে, অন্ধকার কবরে আছে, যেখানে কোনো বাতি নেই, যেখানে কোনো সাথী নেই, সেই কবরে তো অন্ধকার কবরেতে পড়ে আছে। জানি না সেই বাবা মার সাথে কি ব্যবহার হচ্ছে, সে বাবা মা কোথায় আছে, জাহান্নামে না জান্নাতে। আল্লাহ তার সন্তান হিসাবে, তার গাড়িজান হিসাবে, তার পক্ষ থেকে যা মাল সম্পদ রেখে গিয়েছে, সে মাল সম্পদ থেকে আপনি যদি তাদের তাদের জন্য দান করেন, সে দানকে আপনার রদ হবে না, কারণ আপনার ফায়দা রয়েছে, সফল রয়েছে। একজন চাচা পেয়ে গেলাম, পাঁচশো টাকা দান করলো, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। একজন চাচা পাঁচশো টাকা দান করলো, আল্লাহ যে উদ্দেশ্য করে নিয়ে এই শেষ রাত্রি বেলায় দান করলো, আল্লাহ তুমি উদ্দেশ্যকে মাকসাদকে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহলিক ওয়া মালিক।